মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতে আজকে আমি তোমাদের মিষ্টি দই বানিয়ে দেখাবো, যেটা বানানো কিন্তু একদম জলের মতো সহজ। না বেশি সময় ধরে দুধ জাল করা লাগবে, না লাগবে মাটির হাঁড়ি। যে কোনো পাত্রে তোমরা এই মিষ্টি দইটা জমিয়ে নিতে পারবে। আর যারা অনেকবার মিষ্টি দই বানানোর যে ট্রাই করেছো আর একবারও পারফেক্ট তৈরি করতে পারোনি, তাদের জন্য স্পেশাল আজকের এই রেসিপিটা। প্রথমবারেই একদম পারফেক্ট মিষ্টি দই তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই মিষ্টি দইটা একবার বানিয়ে খেলে দোকান থেকে আর এনে খেতেই মনে হবে না। একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। পারফেক্ট মিষ্টি দই বানানোর জন্য এই রেসিপিটা চলো ঝটপট দেখে নিই। একদম পারফেক্ট দোকানের মতন মিষ্টি দই তোমরা ঘরে ঝটপট বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নিই রেসিপিটা। দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধকে প্রথমে জাল করে নেব। জাল দিয়ে ফুটিয়ে আমি এটাকে 500 গ্রাম করে নেব। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ দিয়েও করে নিতে পারো, কিন্তু আমি এখানে লিকুইড দুধ দিয়ে তৈরি করে নিচ্ছি। তো দেখো, এটাকে পুরো 1 লিটার দুধকে আমি প্রথমে একদম ফুটিয়ে ফুটিয়ে 500 গ্রাম করে নিয়েছি। দেখে বুঝতেই পারছো অনেকটা কমে গেছে। ঠিক এরকম অবস্থায় কিন্তু করে নিতে হবে। যত ঘন করবে তত কিন্তু দইটা খুব পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখো, এটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো 2 চামচ মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দইটা তৈরি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো চেষ্টা করবে এই গুঁড়ো দুধটা দেওয়ার। তো আমি 2 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর দেখো একটু জাল দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা আমার একটু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু আর যেটাকে জাল দেবো না। দেখো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রাখছি। তো এটা আমি নামিয়ে রাখছি। আর এদিকে দেখো আমি একটা প্যান চাপিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন চিনি। আমি একটা ক্যারামেল তৈরি করে নেব, তার জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিলাম। এই হাফ কাপ চিনিতেই কিন্তু আমার এই যে দুধের মাপটা নিয়েছি সেই দুধের মাপে কিন্তু আমার তৈরি হয়ে যাবে। তো দেখো চিনিটা কিন্তু প্রথমে নাড়াচাড়া করবে না, এটাকে একটু সময় ধরে একটু রেখে দেবে। তারপরে কিন্তু যখন দেখবে মাঝখানে কালারটা চেঞ্জ হয়ে আসছে, মানে যখনই দেখবে এটা থেকে জল ছেড়ে আসছে তখনই বুঝবে এই ক্যারামেলটা কিন্তু গলতে শুরু করেছে। তারপরেই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। প্রথম দিকে কিন্তু একদমই হাত দেবে না। এই পদ্ধতিতে একবার করে দেখো ক্যারামেল, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ক্যারামেলটা তৈরি হবে। তো দেখো আমি এবার নাড়াচাড়া করে ক্যারামেলটাকে তৈরি করে নেব।
একটু সময় নিয়ে এই সময় কিন্তু গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। প্রথমে হাই আঁচে করে দিয়ে একটু সামান্য গলিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মিডিয়াম আঁচে এটাকে করে নেব। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এরকমভাবে নাড়তে নাড়তে ক্যারামেলটা একদম কালার ঠিকঠাক কালারে চলে এলে কিন্তু এটাকে আমি গ্যাসটা অফ করে দেবো। ক্যারামেলটা কিন্তু খুবই বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করবো না, তাহলে তিতকুটে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইরকম কালার আসা অবধি কিন্তু আমি করে নিয়েছি। আমি এখানে কোনো রকম কাট করিনি, পুরোপুরি দেখাচ্ছি তোমাদেরকে। এই কালার আসা পর্যন্ত কিন্তু করে নিতে হবে। দেখে বুঝতেই পারছো এর থেকে বেশি কিন্তু আমি আর এটাতে কালার করব না। এরকম কালার এলেই কিন্তু আর এই ক্যারামেলটাকে করবো না। এই সময় গ্যাসের আঁচ আমি অফ রেখে দিয়েছি। এরপর দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন জল। এই ক্যারামেলটার উপরে আমি এই হাফ কাপ জলটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দেখে হয়তো ভাববে যে এটা ক্যারামেলের মধ্যে জলটা দেওয়াতে একটু হয়তো ডেলা পেকে যাচ্ছে, কিন্তু কোনো ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে কিন্তু গলে যাবে। তো দেখো এরকম করে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা পুরো গলে যাবে। একটু সময় নিয়ে এটাকে করে নিতে হবে আর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে একবার ক্যারামেলটা তৈরি করো, তাহলে কিন্তু খুব পারফেক্ট কালার আসবে দইয়ের মধ্যে। তো দেখো এটা অনেকটা দেখতে পাচ্ছ এইভাবে নাড়তে নাড়তে কিন্তু গলে গেছে। তো এটা গলে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তা এর মধ্যে এরপর আমি দিয়েছি যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম, সেই দুধটাকে আমি এবার ঢেলে দিচ্ছি। পুরো ক্যারামেলের মধ্যে আমি এই দুধটাকে ঢেলে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে এটাকে কিন্তু একটু ঘন তৈরি করে নেব। তো এটাকে নাড়তে নাড়তে ঘন করে নেব। তার আগে আমি এখানে দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এটাকে ঘন করে 1 কাপ তৈরি করে নেব। এতটাই ঘন করে নিতে হবে যে 3 কাপ দুধকে আমি 1 কাপ তৈরি করে নেব। তো দেখো নাড়তে নাড়তে একটু সময় নিয়ে নাড়তে নাড়তে এটাকে পুরো ঘন তৈরি করে নেবো একদম, যতক্ষণ না এটা 1 কাপ দুধে পরিণত হচ্ছে। তো এটা একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলে লেগে যেতে পারে। তো দেখো একটু নাড়াচাড়া করে তোমাদেরকে আমি ঘন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে এবং কমে 1 কাপের মতন হয়ে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু করে নিতে হবে। আর কালারটা কত সুন্দর এসছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি আর জাল দেবো না, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এটার দই বীজটা তৈরি করে নেব। তো দেখো আমি এখানে ছাঁকনির মধ্যে প্রথমে দইটাকে রেখে দিয়েছিলাম। এখানে 3 টেবিল চামচ মতন দই আছে। সেই দইটাকে আমি জল ছাঁকতে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম।
দইটা কিন্তু ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে, এক ফোঁটা জল থাকলে হবে না। এরপর আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে এটাকে পুরো ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটাতে হবে যেন কোনো দলা পেকে না থাকে, একদম ক্রিমি ক্রিমি টেক্সচারের মতন করে একদম ফেটিয়ে নিতে হবে দইটাকে, তাহলে কিন্তু দইটার মধ্যেও বেশ ক্রিমি ক্রিমি ব্যাপারটা থাকবে। তো দেখো দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, দেখে বুঝতেই পারছো একদম পুরো ক্রিমি ক্রিমি লাগছে দেখতে, ক্রিমের মতন। ঠিক এইভাবে কিন্তু দইটাকে ফেটিয়ে নিতে হবে। তো দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এরপর আমি যে বানিয়ে রেখেছিলাম দুধটা, যে ক্যারামেল দুধটা, সেটা কিন্তু প্রথমে একসঙ্গে অনেকটা দিয়ে দেবো না, প্রায় এক হাতা মতন আমি এখানে ঢেলে দিচ্ছি। প্রথমে কিন্তু একসঙ্গে অনেকটা দুধ দিয়ে দেবে না। আর অবশ্যই কিন্তু দুধটাকে জাল দেওয়া যে দুধটা, সেটা কিন্তু হাতে সহ্য করার মতন অবস্থায় কিন্তু নিয়ে আসতে হবে। একদম গরম অবস্থায় কিন্তু ঢেলে দেবে না, তাহলে কিন্তু পারফেক্ট হবে না, একদমই দই বসবে না, এটা কিন্তু মাথায় রাখবে। তো দেখো প্রথমে আমি এক হাতা নিয়ে কিন্তু ভালোভাবে এই দইটার সাথে মিশিয়ে নিলাম, তারপরেই কিন্তু আমি বাকি দুধটা ঢেলে দেবো। প্রথমে আমি এক হাতা নিয়ে ঢেলে দিয়েছি, তারপরে ওটাকে করে নিয়ে তারপরে কিন্তু বাকিটা আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একদম কিন্তু নর্মাল ঠান্ডা আছে, মানে গরম একদমই নেই, হাতে সহ্য করার মতন ঠান্ডা, সেই অবস্থায় কিন্তু দুধটাকে ঢালতে হবে। একদম এই ভুলটা করলে চলবে না, তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে আর জলও ছেড়ে যাবে, সেটা মাথায় রাখবে। তো দেখো সমস্তটা এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দইয়ের সাথে। আমি যেভাবে তৈরি করছি এই টিপসগুলো ফলো করলে কিন্তু একদম পারফেক্ট দই তোমরা বাড়িতে সহজেই করে নিতে পারবে। দেখো আমার এটা পুরো মেশানো হয়ে গেছে। এরপর আমি যেই বাটিতে দইটা বসাবো সেই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, সেটার মধ্যে কিন্তু দইটা ঢেলে নিলাম। এরপর একটা ফয়েলের পেপার নিয়ে নিয়েছি, সেটাকে আমি এইভাবে চাপা দিয়ে ভালোভাবে কিন্তু মুড়ে দেবো। তোমরা চাইলে এখানে যে কোনো একটা ভালো ঢাকাও দিতে পারো, যেটাতে কোনো রকম হাওয়া বাতাস যাতে ঢুকতে না পারে, সেরকমভাবে কিন্তু চাপা দিয়েও তোমরা করতে পারো। আমি একটা ফয়েল পেপার এখানে দিয়ে দিলাম আর ভালোভাবে এটাকে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে করে নেব। তো দেখো তার জন্য গ্যাসের মধ্যে আমি কিন্তু জল চাপিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এরপর একটা দেখতেই পাচ্ছ স্ট্যান্ডকে আমি উল্টো দিক করে বসিয়ে দিলাম, তারপরে আমি এই বাটিটাকে বসিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা দেখে বুঝতেই পারছো কতটা দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে বসিয়ে দিয়ে আমি এটাকে জাস্ট 10 মিনিটের জন্য হতে দেবো। এটা হতে একদমই সময় লাগবে না বন্ধুরা, ঘন্টার পর ঘন্টা আর সময়ের দরকারই পড়বে না, জাস্ট 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো 10 মিনিটের জন্য এটাকে হতে দিচ্ছি।
দেখো 10 মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। কিন্তু আমি এটা এখন নামাবো না, এটাকে এই অবস্থাতেই আমি রেখে দেবো যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমাদেরকে তারপরে আমি দেখাচ্ছি ঠান্ডা হয়ে গেলে। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে, দেখে বুঝতেই পারছো একদম পুরো সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দইটা না পড়ে যাচ্ছে না কিছু, একদম কিন্তু বাটির মধ্যে চেপে লেগে আছে, দেখেই বুঝতে পারছো। উল্টেও দেখাচ্ছি তোমাদেরকে বাটিটা কতটা পারফেক্টভাবে এই দইটা তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো চলো এটা কিন্তু এখন খাওয়া যাবে না, ঠান্ডা করে নিয়ে তবেই দইয়ের মজাটা পাওয়া যাবে। তো দইটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দইটা পুরোপুরিভাবে এবার ঠান্ডা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাই। তো দেখো কতটা সুন্দর হয়েছে, বুঝতেই পারছো এত সুন্দর হয়েছে যে তোমাদেরকে আর নিশ্চয়ই বলে বোঝাতে হবে না, দেখে তোমরা বুঝতেই পারছো একদম কি সুন্দরভাবে একদম পারফেক্টভাবে কেটে যাচ্ছে। আর দইটার মধ্যে যে কোনো রকম জল ছাড়ছে না সেটা দেখে বুঝতেই পারছো। আর তোমাদের দই খেতে ইচ্ছে করলে ঘন্টার পর ঘন্টা বসে থাকার কোনো প্রয়োজন নেই, তো সঙ্গে সঙ্গেই বানিয়ে কিন্তু 10 মিনিটের মধ্যে তোমরা এই দইটা বানিয়ে নিতে পারো। একদম পারফেক্ট, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, চামচ দিয়ে কাটলে একদম পারফেক্টভাবে কিন্তু কেটে যাচ্ছে। এইভাবে একবার দই বানাও, আর দোকান থেকে কিনে খেতেই হবে না। কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। কেমন লাগলো আজকের আমার এই দইয়ের রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে দই তোমরা বাড়িতে বানাও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, আর তোমাদের যখনই ইচ্ছা হবে তখনই এই দই তোমরা বানিয়ে খেতে পারো। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।